কান্দি মহকুমা জুড়ে পালিত হল তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবস। বড়ঞা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উদযাপন করা হলো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। বুধবার সকাল নটায় ঘাসের উপর জোড়া ফুল প্রতীকের পতাকা উত্তোলন করে দলের প্রতিষ্ঠা দিবস পর্ব শুরু করা হয় ডাকবাংলা দলীয় কার্যালয়ে। একদিকে ইংরেজি সালের শুভ নববর্ষ, অপরদিকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত হওয়া এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বড়ঞা ব্লক দক্ষিণ এলাকার চারটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সমস্ত অঞ্চলের সভাপতি, পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সদস্য ও ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
কর্মসূচি আমরা দীর্ঘ টাইম থেকে বাড়াতে পারিনি। আমরা কর্মসূচি আমরা দলের আপনার নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব যেভাবে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশকে ফলো করে আমরা আজকে বড়ঞা দক্ষিণের ছটি অঞ্চলের সমস্ত অঞ্চলের প্রধান, পঞ্চায়েতের আপনার সমস্ত অঞ্চল প্রেসিডেন্ট, দলীয় নেতৃত্ব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে সকলকে নিয়ে আজকে বড়ঞা ব্লক দক্ষিণের এই কার্যালয়ে আপনারা দেখলেন তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন হলো এবং এই এলাকার বড়ঞা দক্ষিণের পক্ষ থেকে দুস্থ গরিব মানুষদের প্রায় এক হাজার কম্বল আমরা আমাদের দলের তরফ থেকে মানুষের হাতে আমরা তুলে দিলাম।
অন্যদিকে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের ইন্দ্রাণী অঞ্চল তৃণমূল কংগ্রেস পার্টি অফিস ভবনের সামনে কেক কেটে পতাকা উত্তোলন করলেন। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি হুমায়ুন কবির, খায়রুল হাসান ও ইন্দ্রাণী অঞ্চলের নেতৃত্ববৃন্দ।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, যিনি বাংলার মা, যিনি বাংলার গর্ব, বাংলার উপকার, উনিশশো আটানব্বই সালে আমাদের মা মাটি সরকারের যে মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালে আমাদের এই পার্টি প্রতিষ্ঠা দিবস পালিত করেছিল। তা আমরা প্রত্যেক বছর আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী গ্রাম বাংলা আনাচে কানাচে গ্রামে গঞ্জে প্রতিটা বুথে আজকে আমাদের পয়লা জানুয়ারি প্রতিষ্ঠা দিবস পালিত হয়। সেই জন্য আমরা খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উত্তর জুনে যে উত্তর পাটের আমাদের যে পার্টি অফিস, এই পার্টি অফিসে আজকে আমরা প্রতিষ্ঠা দিবস পালিত করলাম। তাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের নেতা যুবরাজ সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই। আমরা আগামী দিন পয়লা জানুয়ারি থেকে শুরু করব পার্টির প্রোগ্রাম এবং আগামী ছাব্বিশ সালে যে নির্বাচন, এই নির্বাচনকে পাখি চোখ রেখে আমরা যে লড়াই করব এবং গ্রাম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রায় আড়াইশো সিট নিয়ে আগামী ছাব্বিশ সালে ক্ষমতায় এসে আবার মহামাটি সরকারের নেত্রীর উন্নয়নের দিকে উন্নয়নের দিকে তাকিয়ে গ্রাম বাংলায় আবার ক্ষমতায় আসবে।
মন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি আমাদের এই তৃণমূল কংগ্রেসের দল প্রতিষ্ঠাপিত করেছিল। তাই আমরা প্রত্যেক বছর আমাদের নেত্রীর নির্দেশ এবং আদেশ অনুসারে আমরা প্রত্যেক বছর পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস পালন করি। তাই আমাদের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গ্রাম বাংলায় যে মানবিকভাবে যে মানবিক উন্নয়ন প্রকল্পের মাধ্যমে সারা বাংলার মানুষকে পৌঁছে দিয়েছে, তাই আমরা এই প্রতিষ্ঠা দিবস থেকে আমাদের নেত্রীর নেত্রীর যাতে দীর্ঘজীবী হয়ে পশ্চিমবাংলাকে যাতে নেতৃত্ব দিয়ে পশ্চিমবাংলার মানুষকে যাতে কাছাকাছি নিয়ে আসতে পারে, সেই জন্য আমরা সকলে মিলে আহ্বান করব। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে দু হাজার পঁচিশ সালে যে পয়লা জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস, তাই আমরা সমস্ত নেতৃত্ব, আমাদের অঞ্চল সভাপতি খায়রুল হাসান সহ আমাদের আতিউর রহমান সহ আমাদের সমস্ত নেতৃত্ব অঞ্চলের মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা যিনারা আছেন এবং বুথ লেভেল থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন। তাই আমাদের পতাকা উত্তোলন করবেন আমাদের অঞ্চলের সভাপতি।
Bureau report, Chetana news. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.